মহালয়ার শুভক্ষণে প্রকাশ পেল শারদীয়া ম্যাগাজিন প্রদেশ। কালচারাল অ্যান্ড লিটারারি ফোরামের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। চলতি বছর ম্যাগাজিন প্রকাশের দ্বিতীয়তম বর্ষ। অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে শমীক বলেন, আমরা যখন লিখছি তখন অস্পৃশ্যতার বিরুদ্ধে লিখছি, জাতপাত বর্ণবিদ্বেষের বিরুদ্ধে লিখছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক অস্পৃশ্যতাকে সাহিত্যের পরিসরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এটা দুর্ভাগ্যের। তবে এই গভীর অসুখ থেকে সকলেরই মুক্তি চাই।
লিখছি তখন আমরা লিখছি অস্পৃশ্যতার বিরুদ্ধে, বর্ণবিদ্বেষের বিরুদ্ধে, জাতপাতের বিরুদ্ধে, আমরা লিখছি ধর্মনিরপেক্ষতার পক্ষে। কিন্তু আমাদের যে রাজনৈতিক অস্পৃশ্যতাটা আছে, পলিটিক্যাল আনটাচেবিলিটি, সেটা আমরা সাহিত্যের পরিসরে পর্যন্ত ঢুকিয়ে দিয়েছি। এটাই দুর্ভাগ্যের। এই গভীর অসুখ থেকে মুক্তি চাই এই পরিসর ফিরিয়ে আনার জন্য। জিতেন তিওয়ারির যে অদম্য উৎসাহ, আমাদের সঞ্চালক ভাই প্রীতম, রমিত ঘোষ দেখলাম এর সঙ্গে যুক্ত, তারা চেষ্টা করেছেন, তাদের এই চেষ্টা সফল হোক।
আগমনের আনন্দবার্তা নিয়ে হাজির প্রদেশ। শমীক ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, কবি, লেখক সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিত্বরা। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.